একটি মানবিক সমাজ গড়ে তুলব, মানবতার সমাজ গড়ে তুলব। শোষিত বঞ্চিত মানুষের মুক্তির হাত থেকে আমরা এই দেশকে বাঁচাবো ইনশাআল্লাহ। এবং আমরা দেশের সর্বশ্রেণীর মানুষের মানুষ নিয়ে একটি সুন্দর সুখী সমৃদ্ধিশালী দেশ গড়ে তুলব। সেই গড়ার ক্ষেত্রে চিকিৎসকরাই সব থেকে বড় ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, National N D N D F National Doctors Forum জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সার্বিক সহযোগিতায় ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে ভোট অফ thanks দেওয়ার জন্য সিনিয়র ম্যানেজার মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবকে বিনীত অনুরোধ করছি।
এনডিএফ যশোর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত চিকিৎসকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আজকের এই সুন্দর আয়োজনে ইবনে সিনাকে স্পন্সরশিপ হিসেবে সুযোগ দেওয়ার জন্য। আমরা অতীতে সকল সময় এনডিএফ এর সাথে ছিলাম এবং আগামীতেও থাকবো এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সকল সময়ে, আমাদের দুর্দিনে সুদিনে সবসময় চিকিৎসক সমাজের যথেষ্ট সহযোগিতা আমরা পেয়েছি। আপনারা শুনে খুশি হবেন যে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল শুধুমাত্র কোয়ালিটি ঔষধই তৈরি করে না, এর পাশাপাশি আর্তমানবতার কল্যাণে কাজ করে। আমাদের আয়ের এই আর্তমানবতার কল্যাণে ব্যয় হয় এবং এই প্রতিষ্ঠান কোনো ব্যক্তির না, এটা একটা ট্রাস্ট দ্বারা পরিচালিত, যেটা এদেশের আপামর জনসাধারণের। তো আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সকল চিকিৎসক সমাজের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ ইবনে সিনা আগামী দিনে ফার্মা সেক্টরে নেতৃত্ব দেবে এই আশাবাদ ব্যক্ত রেখে, আপনাদের উত্তরোত্তর সহযোগিতা আরও অব্যাহত বৃদ্ধি পাক এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আবারও আমাদের পক্ষ থেকে, ইবনে সিনার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে প্রিয় উপস্থিতি, আমাদের সময় খুব সংক্ষিপ্ত। আমাদের মাঝে উপস্থিত আছেন এনডিএফ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহ সহ সভাপতি এ কে মলিউল্লাহ। আমি ডাক্তার এ কে মলিউল্লাহ ভাইকে তার প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে।